বহু বছর আগের কথা। একবার আরবের মক্কা নগরীতে প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা দিল। ক্ষুধার্ত মানুষের আহাজারিতে ভারী হয়ে ওঠে পুরো শহরের বাতাস। এমন সময় রাসূলুল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী রাদিয়াল্লাহু আউফের ব্যবসার বিশাল একটি বাণিজ্য কাফেলা দামেস্ক থেকে ফিরে আসছিল। কাফেলাটি ছিল খাদ্যশস্য ও মূল্যবান সামগ্রীতে ভর্তি। খবরটি শুনে মদিনার কিছু ব্যবসায়ী আব্দুর রহমান ইবনে আউফের কাছে ছুটে গেলেন। তারা কাফেলাটি কিনে নেবার জন্য বিপুল মুনাফার প্রস্তাব দিলেন। আব্দুর রহমান ইবনে আউফ বিনীতভাবে বললেন, আমাকে এর চেয়ে ভালো প্রস্তাব দেওয়া হয়েছে। আপনারা যা দিতে চান তার চেয়ে অনেক বেশি লাভের নিশ্চয়তা আমি পেয়েছি। ব্যবসায়ীরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কে আপনাকে এত বেশি লাভের প্রস্তাব দিলেন? আব্দুর রহমান ইবনে আউফ তখন মুচকি হেসে বললেন, আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে প্রতিটি দানের বিনিময়ে দশ থেকে সাতশো গুণ বেশি প্রতিদান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এই বলে তিনি পুরো কাফেলাটি শহরের অসহায় ক্ষুধার্ত মানুষের মাঝে বিনামূল্যে দান করে দিলেন। সেই দিন মদিনার মানুষ আব্দুর রহমান ইবনে আউফের মহানুভবতা দেখে চোখের পানি ধরে রাখতে পারেনি। এই ঘটনাটি আজও আমাদের শেখায়, সত্যিকারের স্বচ্ছতা আসে দানের মধ্য দিয়ে, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ও ভরসার মাধ্যমে।